Hello student, welcome to my class. আজকে আমি আলোচনা করব ক্লাস 8-এর কষে দেখি 15-এর অঙ্কগুলো। দেখো, আগের দিন আমরা দুয়ের দাগ পর্যন্ত আলোচনা করেছি, আজকে তিনের দাগ থেকে করার চেষ্টা করব। দেখো, প্রথম অঙ্কটা কি বলে দিয়েছে, একেরটা, এটা হচ্ছে আমাকে এটা তোমার সরলে প্রকাশ করতে হবে, সরলতম আকারে প্রকাশ করা, মানে এক কথায় হলো সরল করতে হবে। তাহলে প্রথম অঙ্কটা বলেছে 1 by A B plus 1 by BC plus 1 by C A. তাহলে এই অঙ্কটাকে প্রথমে টুকে তারপরে এটাকে লসাগু করার চেষ্টা করব। দেখো, এখানে অঙ্কটা টুকে নিয়েছি। এবার প্রথমে হচ্ছে লসাগু করব কাদের, এ বি, বি সি আর সি এ। এদের লসাগু করলে কি হবে, এদের প্রত্যেকের কাছে এ আছে, দেখো এখানেও এ আছে, দুটো এ, আবার বি আর সি, এই তিনটের বাইরে, এই তিনটে এ বি সি এর বাইরে কিছু নেই, তাই এদের লসাগু হবে এ বি সি। এবার এখানে এ বি আছে, কে নেই, সি নেই, তাহলে সি এর সঙ্গে 1 গুণ করলে কি হবে, সি হবে, প্লাস এখানে বি সি আছে, কে নেই, এ নেই, এর সঙ্গে 1 গুণ করলে এ, প্লাস এখানে সি এ আছে, কে নেই, বি নেই, তাহলে একের সঙ্গে বি গুণ করলে বি। তাহলে এটাকে আমি সাজিয়ে লিখলে কি পাবো, A plus B plus C by A B C. তাহলে এটাই হয়ে গেল আনসার। দেখো নেক্সট, দেখো এই দুয়েরটা বলেছে A minus B minus C by A plus A plus B plus C by A. অঙ্কটা প্রথমে টুকে নিচ্ছি। দেখো অঙ্কটা টুকে নিয়েছি। তাহলে এক্ষেত্রেও লসাগু কী হবে, এখানেও এ আছে, এখানেও এ আছে, লসাগু এ হবে। তাহলে এ এ এর মধ্যে কবার যায় একবার, সেই এককে দিয়ে উপরের সংখ্যাকে গুণ করলে এই সংখ্যাটাই পড়ে থাকবে কি A minus B minus C plus এখানেও এ এর মধ্যে কবার যাবে একবার, এককে দিয়ে উপরটাকে গুণ করলে উপরটাই পড়ে থাকবে A plus B plus C equal to, দেখো এখানে আছে বি আছে মাইনাস বি প্লাস বি, তাহলে কেটে গেল। আর দেখো এখানে মাইনাস সি প্লাস সি কেটে গেল, তাহলে কি পড়ে আছে দুটো এ, মানে টু এ বাই নিচে এ, এ আর এ কাটলো, ইকুয়াল টু 2। তাহলে এটাই হয়ে গেল আনসার। নেক্সট তিনেরটা বলেছে X square plus A square by A B plus X minus A by A X minus X cube by B. অঙ্কটা প্রথমে টুকবো।
দেখো অঙ্ক টুকে নিয়েছি, এবার লসাগু করব। লসাগু এখানে এ আছে বি আছে, এখানে এ এক্স বি, তার মানে দেখো কি কি টার্ম আছে, একটা এ একটা বি একটা এক্স, এগুলো আছে। তার মানে যে লসাগু হবে এ বি এক্স। লসাগু মানে যখন সংখ্যা না থেকে এরকম তোমার অ্যালফাবেট থাকবে, তখন কি করব, তখন হচ্ছে এই প্রত্যেকটা থেকে একটা, মানে যে কোনো ধরো এ আছে, এ একটাই নেব, বি একটাই নেব, এরকম। তাহলে এখানে কি আছে, এ বি আছে, কে নেই, এক্স নেই, তাহলে সেই এক্সটা কার সঙ্গে গুণ হবে, উপরের সংখ্যাটার সঙ্গে গুণ হবে, মানে x square plus a square তার সঙ্গে গুণ, প্লাস এখানে এ আছে এক্স আছে, কে নেই বি নেই, তাহলে বিটা গুণ হবে উপরেরটার সঙ্গে, মাইনাস এখানে বি আছে কে নেই এ নেই আর এক্স নেই, এ এক্সটা গুণ হবে উপরে এক্স কিউবের সঙ্গে, equal to a b x ভাঙবো, এক্স এর সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব হলো, প্লাস এক্স এর সঙ্গে এ স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার এক্স হলো, প্লাস বি এক্স হবে, প্লাসে মাইনাসে মাইনাস বি এর সঙ্গে এ গুণ করলে এ বি, মাইনাস এখানে এ আছে আর এক্স এই তিনটে, আর এখানে একটা, মানে হলো চারটে। এটাই হয়ে গেল আনসার। নেক্সটটা দেখো, 2 a square b by 3 b square c into c to the power 4 by 3 a cube ভাগ 4 b c cube by 9 a square. প্রথমে এটা টুকে নিই, দেখো অঙ্ক টুকে নিয়েছি, ইকুয়াল টু এবার কি লিখবো, 2 a square b by 3 b square c into c to the power 4 by 3 a cube। এই ভাগটা গুণ করে দেব, করলে কি হবে, এই ডান দিকটা উল্টে যাবে, এই 9 এ স্কোয়ারটা হবে উপরে বাই 4 বি সি কিউবটা হবে নিচে। এবার কাটাকুটি করি, এখানে আছে সি কিউব, এখানে c to the power 4, তার মানে কেটে গিয়ে একটা সি পড়ে আছে, এই সি আর এই সি কেটে গেল। এখান থেকে দেখো এ স্কোয়ার সঙ্গে এ কিউব কাটলে একটা এ পড়ে থাকে, এই বি আর এই বি কেটে গেল। এবার দেখো এই এর সঙ্গে এটা কাটলে এ স্কোয়ার কাটলে একটা এ পড়ে থাকে, 3 দিয়ে কাটো 3 একে 3, 3 3 9, 3 একে 3, 3 একে 3, ইকুয়াল টু, আচ্ছা এখানে 2 দিয়ে কাটো 2 একে 2, 2 2 4, তাহলে কি পড়ে আছে দেখো উপরে শুধু পড়ে আছে এ বাই নিচে কি পড়ে আছে 2 বি স্কোয়ার। এটাই আনসার।
নেক্সট দেখো পাঁচেরটা 1 by x square minus 3 x plus 2 plus 1 by x square minus 5 x plus 6 plus 1 by x square minus 4 x plus 3। এটা টুকে নেবো ফার্স্টে। দেখো টুকে নিয়েছি, ইকুয়াল টু 1 বাই একে যদি মিডিল টার্ম করি তাহলে কি হবে, এক্স স্কোয়ার হবে মাইনাস এই তিনটাকে আমাকে যোগ আকারে আনতে হবে, তাহলে দুইয়ের সঙ্গে এক যোগ করলে তিন হবে, 2 plus 1 x plus 2 লিখতে পারি, যোগ 1 বাই এখানেও সেম এক্স স্কোয়ার মাইনাস এই ছয়টাকে ভাঙলে দেখো 3 2 6 পাবো, তো 3 আর 2 যোগ করলে 5 পাবো, কারণ যোগ আকারে এখানে আমাকে 5 আনতে হবে। 3 plus 2 x plus 6 plus 1 by x square minus 4 আনবো কী হবে যোগ আকারে, তার মানে আমি লিখবো কি 3 plus 1 into x plus 3 equal to 1 by x square minus 2 এর সঙ্গে এক্স গুণ করলে 2 এক্স প্লাসে মাইনাসে মাইনাস ওয়ানের সঙ্গে এক্স গুণ করলে 1 x plus 2 plus 1 by x square minus তিনের সঙ্গে এক্স গুণ করলে 3 এক্স প্লাসে মাইনাসে মাইনাস টু এর সঙ্গে এক্স গুণ করলে 2 x plus 6 plus 1 by x square minus তিনের সঙ্গে এক্স গুণ করলে 3 এক্স প্লাসে মাইনাসে মাইনাস ওয়ানের সঙ্গে এক্স গুণ করলে 1 x plus 3 equal to 1 by এখান থেকে দেখো কত কমন যাচ্ছে, প্রথম থেকে এক্স কমন যাচ্ছে, তাহলে কি পড়ে আছে একটা এক্স এখানে পড়ে আছে, মাইনাস এখান থেকে এক্স নিয়ে গেলে 2 পড়ে আছে, এই মাইনাস চিহ্নটা দিলাম, ব্র্যাকেটের অংশ আগেই লিখলাম এক্স মাইনাস 2। এবার এখানে আমি যদি ব্যালেন্স করি, এখানে এক্স আছে কে নেই 1 নেই, তাই এখানে 1 লিখলাম, প্লাস 1 বাই এখানেও সেম এক্স কমন নেব, তাহলে কি পড়ে আছে এক্স পড়ে থাকছে, একটা মাইনাস 3 পড়ে থাকছে, এই মাইনাস দিলাম, ব্র্যাকেটে লিখলাম এক্স মাইনাস 3, কে নেই এক্সের পাশে 2 নেই, 2 লিখলাম, প্লাস 1 বাই এখান থেকেও এক্স কমন নিলাম, তাহলে কি পড়ে আছে এক্স মাইনাস 3, এই মাইনাসটা দিলাম, এক্স মাইনাস 3 লিখলাম, কে নেই 1 নেই, তাই 1 লিখলাম। তাহলে কি পাচ্ছি 1 বাই এক্স মাইনাস 2টাই কমন গেল, আর কি পড়ে আছে x minus 1 plus 1 by এখান থেকে দেখো এক্স মাইনাস 3টা কমন যাচ্ছে, আর কি পড়ে আছে x minus 2 plus 1 by x minus 3টা কমন যাচ্ছে, এক্স মাইনাস 1টা পড়ে আছে। তাহলে দেখো এখানে এক্স মাইনাস 2 আছে দুটো, এখানে এক্স মাইনাস 1 আছে দুটো, এক্স মাইনাস 3 আছে দুটো, তাহলে এদের লসাগু কী হবে x minus 2, x minus 1 আর এক্স মাইনাস 3 একটা করে হবে।
এবার দেখো এক্স মাইনাস টু আছে, এক্স মাইনাস ওয়ান আছে, কে নেই? এক্স মাইনাস থ্রি নেই, এক্স মাইনাস থ্রি দিলাম, কারণ তার সঙ্গে ওয়ান গুণ করলে এক্স মাইনাস থ্রি থ্রি হবে। প্লাস এখানে এক্স মাইনাস থ্রি আছে, এক্স মাইনাস টু আছে, কে নেই? এক্স মাইনাস ওয়ান নেই, এক্স মাইনাস ওয়ান লিখলাম। প্লাস এখানে এক্স মাইনাস থ্রি আছে, এক্স মাইনাস ওয়ান আছে, কে নেই? এক্স মাইনাস টু নেই, এক্স মাইনাস টু। এবার দেখো ইকুয়াল টু আমরা কি পাচ্ছি? ইকুয়াল টু নিচে পাচ্ছি x minus two, x minus one, x minus three, আর উপরে কি পাচ্ছি 1 2 3, মানে থ্রি এক্স। আর দেখো এগুলো সব মাইনাস মাইনাস সংখ্যাগুলো সব যোগ হয়, তাহলে 3 আর 1 4, 4 আর 2 6, আর চিহ্নটা কি মাইনাস, মাইনাস সিক্স। তাহলে এবার সমান নিচে কি আমার ছিল x minus one, x minus two, x minus three. এবার দেখো এখানে যে আমি থ্রি এক্স মাইনাস সিক্স পেলাম, এখান থেকে থ্রি কমন নিতে পারি, থ্রি কমন নিলে এখান থেকে এক্স পড়ে থাকবে, আর 3 2 6, এখান থেকে থ্রি থ্রি কমন নিলে টু পড়ে থাকবে। তার মানে আমি যদি থ্রি কমন নিই এক্স মাইনাস টু পড়ে আছে আমার। এবার যদি কাটাকুটি করি x minus two x minus two কাটলো, তাহলে উপরে পড়ে আছে থ্রি, নিচে আছে x minus one into x minus three equal to, এটাকে ভাঙলে কি হচ্ছে থ্রি, এক্সের সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস থ্রির সঙ্গে এক্স গুণ করলে থ্রি এক্স মাইনাস ওয়ানের সঙ্গে এক্স গুণ করলে ওয়ান এক্স মাইনাসে মাইনাসে plus three equal to three x square minus তিন আর একে চার ফোর এক্স প্লাস থ্রি। তাহলে এটাই হয়ে গেল আনসার। এরপরে দেখো ছয়টা বলেছে one by x minus one plus one by x plus one plus two x by x square plus one plus four x cube by x to the power four plus one. এটা টুকে নি ফার্স্টে। দেখো অঙ্কটা টুকে নিয়েছি। এবার আমার কাজ হলো প্রথমে আমরা এই দুটো টার্ম ধরে ধরে অঙ্ক করব, সবগুলো একসঙ্গে করব না। তাহলে এই প্রথম দুখানা থেকে কি আমার লসাগু আসছে? এক্স মাইনাস ওয়ান আসছে আর এক্স প্লাস ওয়ান আসছে। তাহলে এখানে দেখো এক্স মাইনাস ওয়ান আছে, কে নেই? এক্স প্লাস ওয়ান নেই, তার সঙ্গে ওয়ান গুণ করলে আমি এক্স প্লাস ওয়ান পাচ্ছি, প্লাস এখানে কি আছে? এক্স প্লাস ওয়ান আছে, কে নেই? এক্স মাইনাস ওয়ান নেই, তার সঙ্গে ওয়ান গুণ করলে এক্স মাইনাস ওয়ান পাচ্ছি। বাকি আমার ডান দিকে যেমন আছে আমি তেমন লিখে দিলাম। এবার যেটা করব দেখো এখানে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কেটে গেল, ইকুয়াল টু, তাহলে আমি কি পাচ্ছি এখানে দুটো এক্স, তাই টু এক্স পাচ্ছি। আর এর ফর্মুলা কি? X minus one x plus one, মানে কি মনে করো a plus b a minus b, তার formula a square minus b square, তার মানে কি হবে x square minus ওয়ান, কারণ ওয়ান স্কোয়ার মানেই হলো one, plus two x by x square plus one plus four x cube by x to the power four plus one. এবার আমরা এই নেক্সট দুটোকে নিয়ে কাজ করব। ইকুয়াল টু, এখানে দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে, তাহলে এই দুটোই আমার লসাগু হবে x square minus one, x square plus one. এবার এখানে দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে, কে নেই? এক্স স্কোয়ার প্লাস ওয়ান নেই, তাহলে উপরের সংখ্যার সঙ্গে আমার এক্স স্কোয়ার প্লাস ওয়ান গুণ হবে, প্লাস এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে, কে নেই? এক্স স্কোয়ার মাইনাস ওয়ান নেই, তার মানে উপরের সংখ্যার সঙ্গে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান গুণ হলো, প্লাস বাকি যেমন আছে আমি তেমন রেখে দিলাম, ইকুয়াল টু। এখান থেকে দেখো এটাও আমরা কিভাবে লিখতে পারি, মনে করো এক্স স্কোয়ার মানে হচ্ছে এ মাইনাস ওয়ান, আর এই যে এটা মানে ধরো এ ধরো আর এটাকে বি ধরো, আবার এক্স স্কোয়ারটাকে এ ধরো আর ওয়ানটাকে বি ধরো, তাহলে ফর্মুলা কি এ স্কোয়ার মাইনাস এই ওয়ান স্কোয়ার মানেই তো ওয়ান, তার মানে আমি কি a square minus b square লিখতে পারছি, আবার a square plus b square লিখতে পারছি। তার মানে কি, তার মানে আমি যদি এই টোটালটাকে এ ধরি, মানে এক্স স্কোয়ারটাকে এ ধরি মাইনাস ওয়ান, ওয়ানটাকে বি ধরি, তার মানে কি a minus b into a plus b, এর ফর্মুলা কি a square minus b square. তাহলে এখানে এ কি আমার, এ হচ্ছে এক্স স্কোয়ার, তা তার হোল স্কোয়ার হবে, মাইনাস বি হচ্ছে কি ওয়ান, তার হোল স্কোয়ার হবে। এবার গুণ করো টু এক্স, তার সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে টু এক্স কিউব হয়ে গেল, প্লাস টু এক্সের সঙ্গে ওয়ান গুণ করলে টু এক্স হয়ে গেল, প্লাস এখানে টু এক্স তার সঙ্গে স্কোয়ার গুণ করলে টু এক্স কিউব হয়ে গেল, মাইনাস টু এর সঙ্গে টু এক্সের সঙ্গে ওয়ান গুণ করলে টু এক্স হয়ে গেল, প্লাস বাকি যেমন আছে রেখে দিলাম, ইকুয়াল টু। এবার দেখো এক্স এক্স স্কোয়ার তার মাথায় দুই মানে x to the power four minus এক স্কোয়ার মানে হলো এক। এবার এখান থেকে আমার দেখো টু এক্স টু এক্স কেটে গেল, কি পড়ে আছে ফোর আছে আর এক্স কিউব আছে, প্লাস এখানেও আছে four x cube by x to the power four plus one. এবার এখান থেকেও দেখো কি কি কমন যাচ্ছে, x to the power four minus one R x to the power four plus one, এটা আবার লসাগু হচ্ছে। তাহলে আমি সমান দিয়ে লসাগু লিখতে পারি x to the power four minus one into x to the power four plus one. এবার এখানে দেখো কি ছিল, x to the power four minus one ছিল, তার মানে কে নেই, x to the power four plus ওয়ানটা নেই, আর উপরে কে আছে ফোর এক্স কিউব, তার মানে আমি এখানে ফোর এক্স কিউবের সঙ্গে কাকে গুণ করব, x to the power plus ওয়ানটাকে।
এরপরে কি আছে, এখানে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দেবো। আবার দেখো x to the power 4 plus 1 আছে, কে নেই, x to the power 4 minus 1 নেই, তার মানে আমি এখানে প্লাস চিহ্ন দিয়ে 4x কিউবের সঙ্গে x to the power 4 minus 1টা গুণ করব, ইকুয়াল টু। এবার মনে করো যে এখানে x to the power 4 সমান এ আর এ সমান মানে 1 সমান হচ্ছে বি, তাহলে এটাও কি a minus b into a plus b। তাহলে ফর্মুলা কি এ স্কোয়ার মানে x to the power 4 তার স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার মানে 1 স্কোয়ার। এবার গুণ করো, এটা 4 আছে আর এক্স এর এখানে কিউব আর এখানে হচ্ছে স্কোয়ার, তার মানে এই পাওয়ারগুলো যোগ হয়ে যায়, যোগ হলে কি হবে 3 আর 2 5 হয়ে গেল, প্লাস এবার 4x কিউবের সঙ্গে 1 গুণ করলে 4x cube হয়ে গেল, প্লাস 4 এখানে এক্স কিউবের সঙ্গে x to the power 4, আচ্ছা সরি এখানে ছিল 4 হবে, এটা 4, তার মানে এটা 7 হবে, 7, এটা 4 ছিল 7, তাহলে এটাও কি x to the power 7 হবে, মাইনাস হবে 4x cube, এখান থেকে 4x cube 4x cube কেটে গেল, ইকুয়াল টু এবার এখানে দেখো 4 আর 4 8, 8 হবে, x to the power 7 হবে, আর একে এক্স 4-এর মাথায় স্কোয়ার মানে 4 2 8, মাইনাস 1 স্কোয়ার মানে হলো 1, এটাকেই আমরা আনসার বলছি। নেক্সট দেখো সাতেরটা, b square minus 5b by 3b minus 4a into 9b square minus 16a square by b square minus 25 divided 3b square plus 4ab by ab plus 5a। তাহলে এটা ফার্স্টে টুকে নিই। দেখো অঙ্কটা টুকে নিয়েছি। এবার প্রথমে আগে আমি কি করব দেখো, b square minus 5b by 3b minus 4a যেমন আছে রাখলাম, 9b square minus 16a square by b square minus 25 যেমন আছে রাখলাম। এই ভাগটাকে আমি গুণ লিখে দিলাম, গুণ করলে এই উল্টে যাবে সংখ্যাটা, তাহলে উপরে হবে a b plus 5a, নিচে হবে 3b square plus 4ab। Next এখান থেকে দেখো এখানে বি স্কোয়ার আছে, এখানে 5b আছে, এখান থেকে আমি কি কমন নেব, বি কমন নিতে পারছি, তাহলে কি পড়ে থাকছে একটা বি একটা মাইনাস 5, এখানে 3b minus 4a যেমন আছে রাখলাম, ইন্টু এখানে 9b স্কোয়ারটাকে আমি 3b তার হোল স্কোয়ার লিখতে পারি, মাইনাস 16a স্কোয়ারটাকে 4a তার হোল স্কোয়ার লিখতে পারি, এখানে বি স্কোয়ারটাকে বি তার হোল স্কোয়ার লিখতে পারি, মাইনাস 25 মানে 5 তার হোল স্কোয়ার লিখতে পারি, 5 5 25, ইন্টু এখানে এ আছে এ বি আর 5a, মানে এখানেও এ আছে এখানেও এ আছে, এখান থেকে এ কমন গেল, কি পড়ে আছে বি প্লাস 5।
এবার এখান থেকে দেখো 3b square plus 4ab, মানে এখানেও বি আছে, এই পার্টেও বি আছে, তাহলে এখান থেকে আমি বি কমন নিতে পারি। বি কমন নিলে কি পড়ে আছে আমার 3 আর একটা বি পড়ে আছে প্লাস 4a equal to, এখানে কি পেয়েছি b into b minus 5 by 3b minus 4a into, এটা কি a square minus b square formula a plus b into a minus b, এখানে এ মানে কি 3b আর বি মানে হচ্ছে 4a, তার মানে 3b plus 4a হবে একবার, 3b minus 4a হবে একবার। নিচেও তাই b square minus 5 square, মানে আমি কি লিখতে পারি a square minus b square formula a plus b into a minus b, তার মানে b plus 5 into b minus 5 into a, আর বাকি যা আছে লিখে দিলাম। এবার কাটাকুটি করব, দেখো b plus 5 b plus 5 কেটে গেল, এখান থেকে 3b minus 4 3 4a 3b minus 4a কেটে গেল। আর কি কি কাটছে দেখো 3b plus 4a 3b plus 4a কেটে গেল, এখান থেকে দেখো এই বি এই বি কেটে গেল, এখান থেকে আর কে কাটছে, এখান থেকে b minus 5 b minus 5 কেটে গেল, তাহলে কে পড়ে আছে, শুধু এ পড়ে আছে। তাহলে এটাই হয়ে গেল আমার আনসার। আজকের ক্লাস এই পর্যন্ত, নেক্সট দিন আমরা এই 8-এর দাগ থেকে আলোচনা করব।